নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব অথেন্টিক পারফেক্ট pulao recipe. কিভাবে ঝরঝরে একদম অনুষ্ঠান বাড়ির মতো গোবিন্দভোগ চালের যে পারফেক্ট পোলাওটা হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিন আজ ভিডিওটি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আড়াইশো গ্রাম। এটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেব। মোটামুটি দু থেকে তিনবার আমি জল পাল্টে এটাকে হাত দিয়ে এইভাবে কচড়ে ধুয়ে নিয়েছি। খুব বেশি বারে বারে ধোয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে গোবিন্দভোগ চালের যে একটা সুন্দর গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তাই মোটামুটি এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলেই হবে। তারপর এইভাবে ছাঁকনিতে আমি জলটা ঝরাতে দিয়েছিলাম। একটা বড় চালুনি বা ছাঁকনি থাকলে আপনারা জলটা ঝরিয়ে নেবেন। তারপর যখন দেখবেন জলটা ঝরে গেছে, দেখুন ঝুরঝুরে হয়ে গেছে, আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম, একেবারে জলটা টেনে নিয়েছে আর একদম জল নেই, তখন মিশিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো মেশাচ্ছি, আমার যেহেতু কম চাল তাই এক চামচ দিলাম ঘি আর এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম পরিমাণ মতো একটু হলুদ। হলুদটা আমার একটু কম মনে হয়েছে, তাই আরও একটু হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে রেখে দিতে হবে। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রাখলে ভালো হয়। হাতে সময় কম থাকলে তাহলে কমসে কম সাত আট মিনিটও এটাকে মাখিয়ে রেখে দেবেন। এবার দেখুন আমি গ্যাস ওভেনে চলে যাচ্ছি আর কড়াইটা বসিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দেওয়ার পরে ঘিটা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করার কোনো দরকার নেই, তাহলে পুড়ে যাবে। আর এক মুঠো দিয়ে দিলাম আমি কাজু। এখানে আমি ভাঙা কাজুটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোটা কাজুও ব্যবহার করতে পারেন। এবার কাজুটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিয়েও এইভাবে নাড়াচাড়া করে তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। এইভাবে কাজু কিশমিশটা যদি ভেজে দেওয়া হয় পোলাওয়ে তাহলে সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও মুখে পড়লে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ওই ঘিতেই দিয়ে দিলাম তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দারচিনির টুকরো। এবার ওটাকেও একটু নাড়াচাড়া করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করার পর আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার তেজপাতাটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি চালটা ছেড়ে দেবো। আর এই বাটিতে দেখিয়ে দিলাম, দেখুন মাপটা, এক বাটি কিছুটা কম, এক বাটি এই বাটির চাল হয়েছে আমার। আর এই বাটির মাপেই কিন্তু জলটা দিতে হবে, সেই জন্য বাটিটা মাপটা আমি দেখিয়ে দিলাম। এর ডবল জল আমি দেব। এবার এটা দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করতে থাকবো। এক মিনিট এটাকে ভাজা ভাজা করে নেওয়ার পরে জলটা দিলে খুব সুন্দর ঝরঝরে পোলাওটা তৈরি হবে।
এইভাবে ঘিয়ে চালটাকে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পরে যদি পোলাওটা বানানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর ঝরঝরে পোলাওটা তৈরি হবে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো পোলাও তৈরি হবে। দেখুন এখানে গরম জল দিচ্ছি, এই বাটির মাপেরই এক বাটি দিলাম, আরও এক বাটি দেব। তো যতটা চাল নিতে হবে তার ডবল কিন্তু জল দিতে হবে। আর অবশ্যই গরম জলটা দেবেন, তাহলে খুব সুন্দর সেদ্ধ হতে হয়ে যাবে চালটা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট ফোটার পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে, যাতে সব দিকে সমানভাবে চালটা সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দেবো লবণটা। লবণটা কিন্তু আমি আগে ইউজ করিনি, এখন দেবো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি চিনির গুঁড়ো চার চামচ। পোলাও যেহেতু একটু মিষ্টি তৈরি হয় তাই জন্য আমি চার চামচ দিচ্ছি, তবে আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন করেন পোলাওয়ে সেই মতোই কিন্তু মিষ্টিটা দেবেন। এখানে আমি চিনির গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তো চার চামচ চিনিটা দেওয়ার পরে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আবারও এটা ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ সাত মিনিট ফুটে যাওয়ার পরে আবারও ঢাকাটা খুলে যে কাজু আর কিশমিশটাকে ভেজে রেখেছিলাম ঘিয়ে, আমি সেটাকে এই পর্যায়ে মিশিয়ে দেবো। তাহলে খুব সুন্দর নরম হয়ে যাবে, তাই এইরকম সময়ে মিশিয়ে দিতে হবে। তারপরে দেখুন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি ঢাকাটা খুলে দিলাম। জলটা কিন্তু একেবারে টেনে এসেছে, একটু বাকি আছে এখনও, আর সেদ্ধটাও হয়ে এসেছে, কিছুটা খুবই সামান্য একটু বাকি আছে হতে। ওটা কিন্তু এই জলে হয়ে যাবে, আলাদা করে জল দেওয়ার কিন্তু আর কোনো প্রয়োজন নেই। আপনাদের একটু আমি হাত দিয়ে দেখিয়ে দেব যে কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে, তাহলেই দেখতে দেখলেই বুঝতে পারবেন। দেখুন আর একটু নাড়াচাড়া করলেই এই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর সব শেষে দিয়ে দিচ্ছি আরও এক চামচ, ছোটো চামচের এক চামচ ঘি। ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ ধিমে আঁচে আমি এটাকে কয়েক সেকেন্ড রেখে দিয়েছিলাম, তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর গ্যাসটা বন্ধ করে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর দেখুন এটা কিন্তু এখন গায়ে লাগা গায়ে লাগা মনে হচ্ছে, খুন্তিতে লেগে যাচ্ছে, কিন্তু এটা একেবারে ঝরঝরে হয়ে যাবে যখন এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তাই আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি এইভাবে ঢাকনা দিয়ে। ঢাকনা খোলার পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একদম পারফেক্ট অথেন্টিক পোলাও তৈরি হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে পোলাওটা তৈরি হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, একেবারে একটার সাথে একটা লাগেনি এবং খুব বেশি সেদ্ধও হয়নি, একেবারে পারফেক্ট তৈরি হয়েছে। এখন আমি একটা প্লেটে নাবিয়ে নিচ্ছি, আর আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট এটা তৈরি হয়েছে। একেবারে অথেন্টিক ঝরঝরে টেস্টি পোলাও কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারেন। চিকেন মটনের সাথেও সার্ভ করতে পারেন, আবার আলুর দমের সাথেও সার্ভ করতে পারেন।